রিমন। তিনার নাম কি? সম্মানিত সুধী, গ্রামে কিংবা শহরে, ঘরে কিংবা বাজারে, দেশ কিংবা বিদেশে, যে যেখান থেকেই আমাদের এই ইসলামিক অনুষ্ঠানটি দেখতেছেন অথবা দেখবেন, সকলকে জানাই আমার Ismail TV I I চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি এই ছাত্রদেরকে ইসলামিক একটি প্রশ্ন করব। এখান থেকে যারা উত্তর দিতে পারবে তাদেরকেও আমি পুরস্কৃত করব, যারা দিতে না পারবে তাদেরকেও আমি পুরস্কৃত করব। চলুন আমরা অনুষ্ঠানের পর্বে চলে যাই, আমার সঙ্গে থাকুন, দেখি কে কে প্রশ্নের উত্তর দিতে পারে ইনশাআল্লাহ। আমি তোমাদেরকে আজকে একটি প্রশ্ন করব, তোমরা উত্তর দিতে প্রস্তুত আছো তো ইনশাআল্লাহ? তোমরা উত্তর দিতে পারলেও তোমরা জয়ী, উত্তর না দিতে পারলেও জয়ী, কারণ তোমরা পুরস্কার সকলেই পাবা ইনশাআল্লাহ। হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা সুপারিশ করো, এতে তোমরা সব পাবে। রাসূল কি বলেছেন? তোমরা সুপারিশ করো, এতে তোমরা সব পাবে। এই কথাটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন ব্যক্তির ব্যাপারে বলেছেন? ঠিক আছে, আমি সকলকে একসাথে প্রশ্ন করব না আলাদা আলাদা করব? একসাথে করব না আলাদা আলাদা করব বলো?
একসাথে।
একসাথে তো উত্তর দিতে পারবো না। আচ্ছা, একসাথেই করি, আলাদা আলাদা উত্তর দিবা, ঠিক আছে? যার উত্তরটা সঠিক হয় সে তো ইনশাল্লাহ দর্শকরা দেখতেই পাবে। আচ্ছা, রাসূল কি বলেছেন? তোমরা সুপারিশ করো, এতে তোমরা সব পাবে। এই কথাটা কোন ব্যক্তির ব্যাপারে বলেছেন? আমি অপশন দিতেছি তোমাদেরকে, তোমাদেরকে কি দিতেছি অপশন। নাম্বার এক, মজলুম ব্যক্তির জন্য। নাম্বার টু, ভিক্ষুক অথবা কোনো অভাবীর জন্য। নাম্বার থ্রি, মেহমানের জন্য। নাম্বার ফোর, কোন রাষ্ট্রীয় দূতের জন্য। মানে এই কথাটা বলেছে যে এই চার ব্যক্তি মধ্যে কোন ব্যক্তি?
মজলুম ব্যক্তি।
যেটা বলো,
মজলুম ব্যক্তি।
উত্তর হয়েছে? তুমি শিওর? হ্যাঁ, আচ্ছা, আমি আরেকজন প্রতিযোগীর কাছে যাই।
জি।
বলো কোন ব্যক্তি?
মজলুম।
মজলুম ব্যক্তি। আগে বুঝে নাও, নাম্বার ওয়ান হয়েছে কোন ব্যক্তি জানো? মজলুম। নাম্বার টু হয়েছে গিয়ে তোমার ভিক্ষুক বা কোনো অভাবী। নাম্বার থ্রি হচ্ছে মেহমান। নাম্বার ফোর হচ্ছে তোমার রাষ্ট্রীয় দূত। এর মধ্যে কোনটা? মজলুম না অভাবী না মেহমান না রাষ্ট্রীয় দূত, কোনটা বলো? বলো বলো। মেহমান বলছো? আচ্ছা, আরেকজন প্রতিযোগীর কাছে যাই। এ ছোট্ট প্রতিযোগী, দর্শক বন্ধুরা দেখতেই থাকুন, এ ছোট্ট প্রতিযোগী চার অপশনের মধ্যে কোন অপশনটা এ প্রতিযোগী বেছে নেয়। আচ্ছা তুমি বলো নাম্বার, আগে আমার কথা শোনো, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে বলছে তোমরা সুপারিশ করো তাহলে তোমরা সব পাবে। এই কথাটা কোন ব্যক্তির জন্য বলছে? নাম্বার ওয়ানে আছে মজলুম, নাম্বার টু আছে অভাবী অভাবী ব্যক্তি, ঠিক আছে। আর নাম্বার থ্রি আছে তোমার মেহমান, আর নাম্বার ফোরে আছে রাষ্ট্রদূত। তুমি কোনটা বলবা?
মজলুম।
হ্যাঁ, মজলুম বলেছ।
মজলুম।
আচ্ছা, শরীফ, শরীফের কাছে চলে আসলাম। শরীফ এদিকে আসো, তুমি কোনটা বলবা?
মজলুম।
সবাই মজলুম, পাল্টায় তো হইতে হইব। তুমি কোন ব্যক্তি? হ্যাঁ, জোরে বলো।
ভিখারি। ভিখারি।
অভাবী বা ভিখারি।
ভিখারি।
আচ্ছা, জুনাইদ কোনটা?
মজলুম ব্যক্তি।
তুমি কোনটা?
মজলুম ব্যক্তি।
তুমি কোনটা?
রাষ্ট্রদূত।
সম্মানিত সুধী, এখানে চারটি অপশন রয়েছিল, এখান থেকে একজনই এখান থেকে সঠিক উত্তরটা দিতে পারছে। আর তিনার নাম হচ্ছে রিমন। তিনার নাম কি? মাশাআল্লাহ বলো সবাই, মাশাআল্লাহ বলো, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
এখানে একজনই জয়ী হয়েছে। আসলে আমরা যখন পরীক্ষা দেই আমাদের ফলাফল তো আর সবাই তো একশো পার্সেন্ট পায় না, এখানে একশো পার্সেন্ট পেয়েছে আমাদের রিমন। সকলে আমাদের রিমনের জন্য দোয়া করবেন। এখন রিমনের হাতে আগে পুরস্কার তুলে দেওয়া হবে। ধরো মাইক্রোফোনটা ধরো। এই রিমন প্রথম পুরস্কার পাবে ইনশাল্লাহ। পুরস্কার তো সবাই পাবে, যে প্রশ্নের উত্তর দিতেও পারছে সেও পাবে, সে যে না দিতে পারছে সেও পুরস্কার পাবে ইনশাল্লাহ। আমাদের উইনার, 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 ধরো ধরো, সবাই সবাই পাবা, সবাই ধরো ধরো। সম্মানিত সুধী, এরকম ইসলামিক কুইজ নিয়ে আমি ইনশাল্লাহ আপনাদের সামনে হাজির হওয়ার চেষ্টা করব প্রতিনিয়ত। আপনারা আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আর ইসলামিক অজানা বিষয় জানার জন্য আপনাদের যদি আগ্রহ থেকে থাকে, অবশ্যই আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইবার করে দিবেন, আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আমাকে আরো উৎসাহিত করবার জন্য আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।